সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে একটি ডিম আর ময়দা দিয়ে তুলোর মতো তুলতুলে নরম অসম্ভব মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খেতে যে কী পরিমাণ মজার হয় এটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন।
সেটা
আর তৈরি করতে কোনোই ঝামেলা নেই, যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার নাস্তাটি। এই নাস্তাটি একটা যে খাবে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করতে থাকবে এটাকে বানিয়ে দেওয়ার জন্য, এতটাই টেস্টি হয়। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিব দুই কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আর তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এরপর প্রথমে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ইস্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। এটাকে এখন শুকনো ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব ডিম। তো আমি এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর ডিমটাকে কিন্তু শুকনো ময়দায় মেশাবেন না, এখানে অল্প একটু পানি অ্যাড করে দিব। আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করব। আর পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে, খুব বেশি গরম না, আবার ঠান্ডা হলেও চলবে না। আর চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে এখানে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিব। এই ডোটিকে অবশ্যই সফট করে মাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি সফট আর তুলতুলে নরম হবে। তো মেখে নেওয়ার এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণ সয়াবিন তেল। এতে করে কিন্তু ডোটি আর হাতের সঙ্গে লেগে যাবে না। ডোটি সফট হওয়ার কারণে কিন্তু এরকম হাতের সঙ্গে লেগে যাবে, তবে তেল দেওয়ার পরে কিন্তু আর লেগে যাবে না। তেল দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মেখে নিচ্ছে। ডোটিকে খুব ভালো করে মেখে আমি এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিয়েছি। এরপর এর উপর একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মধ্যে ডোটি খুব ভালোভাবে ফুলে সেট হয়ে যাবে। ফিরে এলাম এক ঘন্টা পর, আর এখন দেখতেই পাচ্ছেন ডোটি খুব ভালোভাবে ফুলে গেছে। এখন এই ডোটিকে আবারও ভালো করে একটু ময়ান দিয়ে নিচ্ছে। এতে করে কিন্তু ডোয়ের ভেতর থাকা বাতাসটি ভালোভাবে বের হয়ে যাবে। এরপর এটাকে আবারও হাতের মধ্যে নিয়ে গোলাকার একটা শেপ দিয়ে নিলাম। এখন আমি এটাকে বেলে নিব, তাই বোর্ডের উপর একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপর এটাকে বেলে নিব, তবে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আবার খুব বেশি মোটাও করেও বেলা যাবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো হালকা হালকা করে চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে।
তো এরকম একটি বড় রুটি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরকম মোটা হবে এর পুরুত্ব। এরপর আমি একটি ব্রাশের সাহায্যে এর উপর থেকে এইভাবে পানি লাগিয়ে দিচ্ছি। পানি ব্রাশ করে নেওয়ার পর এখন আমি এর উপর থেকে এইভাবে সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিল দেওয়ার পর এখন একটি বেলুনের সাহায্যে এটাকে এভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে কেটে নিব। তো একটি ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। আমি এটাকে ছয়টি ভাগে ভাগ করে নিব, আপনারা ছোট বড় করে কেটে নিতে পারবেন। তো ছয় ভাগে কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার এই প্যানটি ছোট হওয়ার কারণে আমি এটাকে অন্য একটি প্যানের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখন প্রথমে এক পাশ এক মিনিটের মতো ফ্রাই করে নিব মিডিয়াম আঁচে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। এখন এক মিনিটের মতো এক পাশ ফ্রাই করে নেওয়ার পর এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। তো এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো ভালোভাবে তেল ঝরিয়ে আমি সবগুলো নাস্তা একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার, অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।